আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, unique design, unique colour, unique collection wall cabinet. তাহলে ভিডিওটা শুরু করা যাক। ওয়াল ক্যাবিনেটটা দেখেন এত সুন্দর করে বানানো হয়েছে। এর আগে আমার চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া হয়েছে সেম ক্যাটাগরির, ওই মালটা দেখে এই মালটা আমার অর্ডার হয়েছে, সেম ক্যাটাগরির, সেম কোয়ালিটির, সেম কালেকশন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আনকমন মডেল, কালারটাও খুব আনকমন, এটা মডেলটাও সম্পূর্ণ আনকমন। এর আমরা যে নিজস্ব কারখানা, নিজেরা মাল ই করে কমপ্লিট করে আমরা মাল বাসায় পৌঁছায় দিই। মালটা হচ্ছে যাবে নোয়াখালী সেনবাগ। এটা উপরে ডিজাইনটা দেখেন, মাঝখানে হচ্ছে বল সিস্টেম করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ বল সিস্টেম। এখানে দামি হাতল লাগানো, বাম পাশে দেখেন এখানেও সেম করে দেওয়া হয়েছে আমাদের। আর এটা ভিতর ডিজাইনটা দেখেন কত অসাধারণভাবে করা হয়েছে। এখানে হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন। এখানে চাইলে অনায়াসে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এগুলো কিন্তু আমাদের রেডিমেড থাকে না, অর্ডার দিতে হবে, সময় দিতে হবে, তারপর আমরা মাল বানাই আপনার বাসায় পৌঁছায় দিব আল্লাহর রহমতে। এটা হচ্ছে একটা মেরুন গ্লাস করা, সম্পূর্ণ হচ্ছে উপর থেকে এখানে একটা মেরুন গ্লাস করা, সম্পূর্ণ ফুল। আর মাঝখানে দেখেন আমাদের ভাই নিজস্ব কারখানা, এতটুকু বলে রাখি আমরা। উপরে হচ্ছে এক দুই তিন চারটা খোপ পাবেন উপরে, তার মানে উপরে মাঝখানে সাদা পাল্লা দুটা হচ্ছে সাদা করে দেওয়া হয়েছে। এটা কিন্তু স্পেস অনেক জায়গা ভিতরে ছোট না। দেখা গেছে আপনার অনেক ভাইরা বলবে কি ভিডিওতে দেখানো ছোট দেখা যায়, কিন্তু বাস্তবে নেওয়ার পরে বড় হয়ে যায় কেন? এটা মালটা হচ্ছে ভিডিওতে ওভাবে ছোট দেখা যায় কারণে। এটা হচ্ছে উপরে চারটা খোপ পাবেন। আর এখানে হচ্ছে আপনার মাঝখানে একটা বল সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এখানে একটা ইউনিক সিস্টেমে দুইটা হাতল লাগানো, দেখেন এসএস এর এটা জং আসবে না, মরিচও পড়বে না। আর উপরে হচ্ছে একটা তালা, নিচে হচ্ছে আরও একটা তালা, মোট হচ্ছে তালা দুইটা পাবেন এটার ভিতরে। আর বাম পাশে দেখেন এখানে হচ্ছে একটা দামি একটা হাতল লাগানো, এখানে একটা দামি তালা, পটেক্স তালা লাগানো। আর এখানে পুরাটা বল সিস্টেম করে দেওয়া হয়েছে। আর এই পাশটা দেখেন সম্পূর্ণ হচ্ছে একটা হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে। হ্যাঙ্গারের নিচে হচ্ছে একটা জায়গা পাবেন। আর এটা চাইলে আপনি অনায়াসে নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখবেন, কম প্রয়োজন পড়লে আপনি উঠায় রাখলেন। সিস্টেম করে দিচ্ছে, এটা আপনি মন মতন করে আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আমার পছন্দ মতন এই মালটা বানানো হয় না, যে নোয়াখালী সেনবাগ থেকে এক প্রবাসী অর্ডার দিয়েছে, এর মন মতন করে এই মালটা বানানো হয়েছে। উপরে ডিজাইনটা দেখানো গেল। আর নিচে দেখেন ভাই, এক পাশে হচ্ছে আপনার সম্পূর্ণ ডয়ার হচ্ছে তিনটা, একটা ডয়ার এর সম্পূর্ণ কিন্তু এসপিডি রং করা, আমাদের হাতে না। আর এখানে কিন্তু প্রত্যেকটার ভিতরে দামি হাতল, দামি তালা লাগানো, সম্পূর্ণ সাদা কালার করে দিয়েছি আমরা। এখানে দামি তালা, এই প্রত্যেকটার ভিতরে মোট হচ্ছে ডয়ারের ডান সাইডে তিনটা ডয়ার। আর ডয়ারগুলো কিন্তু আপনার পাতলা না, অনেক মোটা সিটের এটা হচ্ছে। আর এ পাশটা হচ্ছে পুরাটা আপনার, এটা হচ্ছে আপনি তিনটে পাল্লা পাবেন, আর মাঝখানে হচ্ছে আপনার একটা ই পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার একটা লক দেওয়া হয়েছে, সম্পূর্ণ ক্যাটাগরির আমাদের নিজস্ব করে দেওয়া হয়েছে। উপরে হচ্ছে আপনার এক দুইটা খুব পাবেন। এটা কিন্তু অনায়াসে জায়গা আপনার ভিতরে বেশি দেখা গেছে, চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে আপনার কাছে, এটা আমাদের নিজস্বভাবে করা হয়েছে, এটা আমার পছন্দ না, এটা যে ভাই অর্ডার দিয়েছে সেনবাগ থেকে নোয়াখালী, এর মন মতন করে মালটা বানানো হয়েছে। ডান সাইডটা দেখানো হলো, বাম পাশেটা দেখেন, বাম পাশেও কিন্তু সেম তিনটা ডয়ার দেওয়া হয়েছে। দেখেন একটা ডয়ার, এই পাশটা হচ্ছে আপনার স্পেস। আর বিশেষ করে আর ডয়ারটি কিন্তু আমাদের চ্যানেল ব্যবহার করা হয়েছে, এমনি থাকে চ্যানেল ছাড়া আমাদের সম্পূর্ণ চ্যানেল দেওয়া হয়েছে, এটা জানি। নেক্সটে ডয়ারটিগুলি না পড়ে নিচে, এটা সম্পূর্ণ দেখেন তিনটা ডয়ার, আর তার নিচে হচ্ছে আরও একটা ডয়ার, কিন্তু ডয়ারের স্পেস কিন্তু বড়, মোবাইলে ওরকম দেখানো যায় না। আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার সাইজটা বলি, এখান থেকে এখানে হচ্ছে আপনার ছয় ফিট, নিচ থেকেও বর্তমান পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে আপনার উপরে হচ্ছে আঠারো, নিচে হচ্ছে আপনার বাইশ। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, এটার ওয়েট আছে আপনার একশো পঁয়ত্রিশ কেজি ওজন। আপনার মুখের কথা প্রয়োজন নাই, আপনার মালটা যখন বাসায় নিব তখন মালটা ডিজিটাল স্কেল দিয়ে মাপ দিয়ে পরে আমাদের টাকা পেমেন্ট করবেন। এটা প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।